ভাইরে ভাই, ঘটে গেল এক আজব ঘটনা, ঠিক আছে? মোবাইলের স্ক্রিনে দেখতে পাইতেছেন যে দুইটা ছেলে আর একটা মেয়ে, ঠিক আছে? মেয়ের হয়তো বয়স একটু বেশি হবে। তো যাই হোক, তারা দুইজন হচ্ছে প্রেমিক প্রেমিকা, ঠিক আছে? তারা সামনাসামনি এখনও দেখা করে নাই, তারা মোবাইলে দীর্ঘদিন প্রেম করছে, 2 বছর যাবত। তো মেয়েটি যখন তার বাসায়, মানে ছেলেটির বাসায় আসে, তো এসে দেখে যে সে অবাক যে সে একটা পঙ্গু ছেলের সাথে সে প্রেম করতেছে। সে আসলে অবাক হয়ে গেছে যে এই ছেলের সাথে সে প্রেম করে। এখন তো ছেলেটি তো মহা খুশি যে এত সুন্দর একটা মেয়ের সাথে আমি প্রেম করতেছি, ঠিক আছে? তো লাস্টে হলো কি, মেয়েটি তো এখন রাজি না, মানে তাকে তো বিয়ে করতে রাজি না, ঠিক আছে? কিন্তু ছেলেটি রাজি। এত সুন্দর একটা মেয়ে কেউ হাতছাড়া করে? কিন্তু মেয়েটি কোনোভাবেই রাজি না। কিন্তু ছেলেটির পরিবার তাকে পুত্রবধূ করে নিতে রাজি আছে, কিন্তু মেয়েটি কোনোভাবে রাজি না। সে একটা অভিযোগ করতেছে, সে নাকি মিথ্যা কথা বলছে, মানে ছেলেটি চাকরি করে, ছেলেটি দেখতে সুন্দর ভালো, সে <clears throat> মিথ্যা প্রেম করে তাকে পটিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে মেয়ের অভিযোগ। মেয়েটি এখন আর প্রেম করবে না, মানে সম্পর্ক আর রাখবে না, কিন্তু ছেলেটি সম্পর্ক রাখতে চায়। এই হচ্ছে ঘটনা, ঠিক আছে?